সাদা পোশাকের আন্তর্জাতিক ক্রিকেটে মুশফিকুর রহিমের সেঞ্চুরি বারোটা। এবার আরও একটা হান্ড্রেডের দরজায় মুশি। এরই মধ্যে ক্রিকেটের এলিট ফরম্যাটে মিস্টার ডিপেন্ডেবল খেলে ফেলেছেন আটানব্বইটা ম্যাচ। সবকিছু ঠিক থাকলে আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুর টেস্টে একশো টেস্টের মাইল ফলক স্পর্শ করবেন মুশফিক। বাংলাদেশের কোনো ক্রিকেটার একশো টেস্ট খেলবেন এক সময় ছিল স্বপ্ন। মুশফিকের কল্যাণে সেই স্বপ্ন এখন বাস্তব। সাবেক অধিনায়কের এই অর্জন ভবিষ্যৎ প্রজন্মের ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণার। তাই মুশফিকের শততম টেস্ট উদযাপন করে এই কিংবদন্তিকে সম্মানিত করতে চায় BCB।
Mushfiq he's he's a legend of the country. ও আমার কাছে মনে হয় যে বাংলাদেশের one of the one of the most যে সবচেয়ে ভালো কন্ট্রিবিউট করতে পেরেছে বাংলাদেশ ক্রিকেটে, not only in Test but in one day and T twenty as well. আমার কাছে মনে হয় সেই সেই বেসিক রেসপেক্টটা এবং আমাদের ফ্যান্সদের পক্ষ থেকে, বোর্ডদের পক্ষ থেকে ওর একদম আলটিমেট যে রেসপেক্টটা পাওয়া উচিত সেটা পাওয়া উচিত।
বিসিবির নতুন কমিটি হওয়ার পর এটাই বাংলাদেশের প্রথম টেস্ট সিরিজ। টেস্ট ক্রিকেটে উন্নতি করতে তাই আরও ফ্যাসিলিটিস বাড়ানোর প্রচেষ্টায় বিসিবি।
আপকামিং যে টেস্ট ক্রিকেটার বিল্ড করা এবং একটা ফিউচার ক্রিয়েট করার জন্য আমার কাছে মনে হয় যে আমাদের অনেক ভূমিকা রয়েছে। সো সেটার জন্য আমরা যত ধরনের ফ্যাসিলিটিস বাড়াতে পারি আমরা চেষ্টা করছি। দেখেন, আমাদের প্র্যাকটিস ভেন্যু, ইনডোর ফ্যাসিলিটিস এবং গ্রাউন্ডের ফ্যাসিলিটিস আমাদের বাংলাদেশে আমি মনে করি যে এত বছর আরও বেটার হওয়া উচিত ছিল। সেই চেষ্টাই চলমান। প্রত্যেকটা ডিভিশনেই যদি টেস্ট ক্রিকেটার বিল্ড করার জন্য ফ্যাসিলিটিস ক্রিয়েট করা হয়, একটা মাঠ, একটা সেন্টার উইকেট এবং একটা ইনডোর ফ্যাসিলিটিস, ডরমেটরি, ওভাবে করে জিম ফ্যাসিলিটিস বানানো হয়, তাহলেই কিন্তু আমাদের ফিউচারটা ভালো হবে এবং টেস্ট ক্রিকেটের জন্য উজ্জ্বল হবে।
সাম্প্রতিক সময়ে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের উন্নতি লক্ষণীয়। বিসিবির এই পরিচালক মনে করেন, দলে অভিজ্ঞ ক্রিকেটারদের আধিক্যের কারণেই মিলছে সাফল্য। Afnan Piyal, Jamuna sports, Dhaka.